ছোট পর্দার বড় তারকা মেহজাবিন চৌধুরী নাট্যজগতের এক উজ্জ্বল নাম। পর্দায় তার উপস্থিতি নজরে এলেই চোখ আটকে যেত দর্শকের। কেরিয়ারের শুরু থেকে অভিনয়ে তার কাজের রুচি, মায়াময় অভিব্যক্তি আর নিখুঁত চরিত্র নির্মাণ তাকে নিয়ে গেছে জনপ্রিয়তার শীর্ষে। তবে এখন আর আগের মতো দেখা যায় না তাকে। মেহজাবিন আজকাল কাজ করেন খুব বেছে বেছে। গল্প, চরিত্র এবং নির্মাণে মান না পেলে সোজা সাপটা না বলে দেন। নিজের প্রতি, নিজের শিল্পের প্রতি তার এই দায়বদ্ধতাই তাকে আলাদা করেছে বাকিদের থেকে। ইদানিং নাটকের সময় কম দিয়ে তিনি মন দিয়েছেন বড় পর্দায়। ওটিটিতে কিছু সময় কাজ করে নিজের অবস্থান আরও পোক্ত করেছেন। তারপর ধীরে ধীরে পা রাখেন চলচ্চিত্রে। তার প্রথম সিনেমা প্রিয় মালতী আর সাবা। সিনেমা দুটোই আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত। বিভিন্ন চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় সিনেমাগুলো এবং সেখান থেকে মেহজাবিন পান সম্মাননা ও স্বীকৃতি। তবে দেশে মুক্তির পর প্রত্যাশামতো ব্যবসায়িক সাফল্য পায়নি ছবিগুলো। তবুও সমালোচকরা বলছেন, অভিনয়ের দিক থেকে মেহজাবিন ছিলেন অসাধারণ। তার উপস্থিতি গল্পকে দিয়েছে গভীরতা আর পর্দায় এনেছে এক অন্যরকম পরিণত ভাব। এরপর থেকে নতুন কোনো কাজের খবর নেই এই অভিনেত্রী। সম্প্রতি শোনা গিয়েছিল নির্মাতা রেদন রনির নতুন সিনেমা দমে দেখা যাবে তাকে, কিন্তু খবরটি তিনি নিজেই উড়িয়ে দিয়েছেন। তার ভাষায়, আমি দম সিনেমায় নেই, খবরটি সঠিক নয়। নতুন কাজ করলে অবশ্যই সবাইকে জানাবো। এখন তিনি সময় দিচ্ছেন নিজেকে। কাজের বাইরে পরিবার, ভ্রমণ আর আত্মচর্চায় কাটছে দিনগুলো। তবে অভিনয় থেকে পুরোপুরি দূরে নন তিনি, শুধু অপেক্ষা করছেন সঠিক গল্পের, এমন এক চরিত্রের যা তাকে নতুনভাবে তুলে ধরবে বড় পর্দায়।